হ্যালো আমার ইউটিউব পরিবারের সদস্যরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তোমরা কেমন আছো কমেন্টে জানিও। চলে আসলাম আবারও তোমাদের সাথে একটু গল্প করতে। সবার আগে বলি, যারা আমার পরিবারে নতুন, আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। তো আমার গল্প করার মতো কেউ নেই, জানো তোমরা, আমি তোমাদের সাথে গল্প করতে ভালোবাসি, তাই চলে আসি। তো যাই হোক, দুপুরবেলা ঘুম থেকে উঠে, দুপুরবেলা না বিকেলবেলা ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে সবার ফার্স্ট আমার এটাই কাজ, বাসনগুলো ধুয়ে নেওয়া। বাসন ধুয়ে নিলাম। আর আমি ওভাবে পেড়ার মধ্যে ওপর বসে বাসন ধুই, কারণ আমি নিচে বসতে পারি না এখন, তার জন্য। তো বাসন টাসন ধুয়ে নিয়ে ছেলেকে একটু মৌসুম্বি খাওয়াবো, তাই ছেলেও খাচ্ছে আমিও খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আমাকেও খাওয়াটা মানে আমারও খাওয়াটা জরুরি এই সময়, তাই জন্য আমিও খাই। প্রত্যেক দিন বিকালবেলা উঠে কিছু না কিছু ফল একটু খেয়ে নিই, ছেলেও খায় আমিও খাই, মা ছেলেতে মিলে, দেখতেই পাচ্ছ। ও আবার কোলে উঠে বসে পড়েছে, দেখেছো? <laughs> যত বড় হচ্ছে তত যেন ওর ছোট ছোট, মানে কি বলবো, কি আবদার জানো, প্রচণ্ড আবদার। কিন্তু জানো তো ওখানে প্রচণ্ড টেনশন হয় আমার, মানে কি বলবো, কিচ্ছু খেতে চায় না গো।
এটা পুরো খেতে চটিয়ে দেবে, কিন্তু কি সুন্দর পাকছে দেখ,
এই যে লেবুটা খেচ্ছে, কেমন করে খাইছি জানো তো, বাপরে বাপ, কিছুই খেতে চায় না, একদমই খেতে চায় না।
এক নম্বরে বড় হয়েছে। আবার দুষ্টামি করে।
ভাত মুড়ি তো খেতেই চায় না। এখন একটু খাওয়া ধরেছে, কারণ মাস্টারের ভয় দেখিয়ে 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 একটু খাওয়া শিখিয়েছি, সব কিছুটা এখন একটু একটু করে খায়।
তেলের শরবত ঠান্ডা ভালো হয়
ওর না ওজন একদমই নেই জানো তো, খায় না তো ওজন হবে কী করে বলো, শরীরটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
কিন্তু ফ্রিজে থাকতো ঠান্ডা শরবত করে আটো।
তো যাই হোক, দেখো সকালবেলা কুড়িয়েছিলাম একটা বেল, দেখতেই পাচ্ছ, ওই বেলটা কুড়িয়ে রেখে দিয়েছিলাম।
আর ভগবান দিন দিলে হবে বলে শোনো, অত আশা করে লাভ নেই, আমরা যেমন আছি তেমনই ভালো করো, বেশি আশা করতে নেই
ওটা যেহেতু ফেটে গেছিলো থাকবে না, রেখে দিলে না বেশি দিন রাখলে, মানে আজকে রাখলে কালকে ওটা নষ্ট হয়ে যাবে, অর্ধেকটা তো নষ্ট হয়েই যাবে।
যতটুকু পেয়েছি ততটুকু কতদিন
তার জন্য ওগুলো সন্ধেবেলায় শরবত করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
মন পায় করিয়ে
আর বেলের শরবত তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার আগে ভালো লাগতো না, সত্যি বলছি, আগে আমি খেতামই না এইসব, এখন আমি সব কিছুটা খাই, সব কিছু। শ্বশুরবাড়ি বলে না যে শ্বশুর ঘরে গেলে সব কিছু খেতেই হবে, তুমি বাপের বাড়িতে যতই নাকুচো হও, এটা খাই না ওটা খাই না সেটা খাই না এটা করবো না, কিন্তু শ্বশুরবাড়ি গেলে এটা না জানি না কেন অটোমেটিক চলে আসে, বলতেও পারি না যে খাবো না, খেতে খেতে অভ্যেসও হয়ে যায়, তাই না?
দাদু হচ্ছে না দেখো, লাইটটা দিলে দরজাটা খুলে দে।
যাই হোক, আমি দেখো তোমাদের সাথে গল্প করতে করতে শরবতটা বানিয়ে নিলাম।
এসে দাদু।
এতে আমি বেশি মিষ্টি দিইনি, হালকা একটু চিনি দিয়েছি, কারণ জানো তো আমাদের বাড়ির গাছের বেল না সত্যি খুব মিষ্টি মিষ্টি হয়, তার জন্য চিনি দিতে হয় না।
হুম, ওই যে ওর মধ্যে বক্স রেখে দে তো ঘরে, আমি শরবত করতেছি।
হালকা একটুখানি চিনি দিলেই হয়ে যায়। তো যাই হোক, তোমার সাথে গল্প করতে করতে আমি করে নিলাম বেলের শরবত। সবার আগে আমার পাপা সোনাকে দেবো টেস্ট করতে। ও আগে খেত না, এখন খায়। এখন বলছি না, মাস্টারের ভয় দেখিয়ে দেখিয়ে সব কিছুটা একটু একটু খাওয়া শিখিয়েছি।
সব ঝুটগুলোকে ফেলে দিচ্ছি।
তো যাই হোক, এখন খেয়ে নিচ্ছি, ওকে আগে দিয়ে দিচ্ছি। আর বেলের শরবত না ছেঁকতে গেলে না খুব অসুবিধা হয়, ছেঁকার প্রয়োজন হয় না, বা ওকে আবার ছেঁকে দিতে হয় জানো তো। ওই দিয়েছি, দেখো কিছুতেই খেতে পারছে না। শেষ পর্যন্ত আবার নিয়ে আবার ছেঁকে তারপর ওকে দিয়েছি।
তাহলে শরবত ফিনিশ করতে হবে
ছেঁকতে ভীষণ অসুবিধা হয় বেলের শরবত, এমনি বরঞ্চ না ছেঁকলেও খাওয়া যায়, বাট ওর ও খেতে পারছিল না, তার জন্য ওকে আবার ছেঁকে এইভাবে করে ছেঁকে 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 এক ঘন্টা ধরে ছেঁকতে হয়।
শরবত ছেঁকা যায়, বেলের শরবত ছেঁকতে হয়, এমনি খাওয়া।
ছেঁকে ওকে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিয়েছি, বাবাও খেয়ে নিয়েছে।
চল খেয়ে
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
বেলের শরবত করে ফেলি।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটুখানি আমার পাশে থেকো। আমি এরকম, তোমরা যদি আমার পাশে থাকো, প্রত্যেক দিন তোমাদের সাথে একটু একটু গল্প করার জন্য চলে আসবো।